হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা গৃহপ্রবেশ সিরিয়ালের নতুন একটি আপডেট নিয়ে চলে আসছি। সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই পর্বে আমরা যেটা দেখতে পারবো, গৃহপ্রবেশ সিরিয়ালের শুভলক্ষ্মী অনেক আগেই তার স্যারকে বলে দিয়েছেন যে আপনার সঙ্গে যে সম্পর্ক সেটা শুধু কাজের সম্পর্ক থাকবে, আর কোনো সম্পর্ক থাকবে না। আর এটা নিয়ে আপনি নেক্সট টাইমে কখনো চিন্তা ভাবনাও করবেন না। তার স্যারকে বোঝাতে চাই যে তার স্যার তার সঙ্গে কোনো সম্পর্ক, আলাদা সম্পর্ক যদি তৈরি করতে চায় সেক্ষেত্রে কোনো লাভ হবে না। তারপর যাই হোক তার স্যার মেনে নেয় যে তার সঙ্গে সম্পর্ক যাবে না। তার স্যার একটা কথাই বলে দিয়েছেন, আমি কিশোরের সঙ্গে থাকতে চাই, আর কিশোরের থেকে আমাকে দূরে বা আলাদা করার চেষ্টা করো না। এটাই তার শুভলক্ষ্মীর কাছে একটা আবদার ছিল। তো শুভলক্ষ্মী সেক্ষেত্রে সেটা অ্যাকসেপ্ট করে কি করে না সেটা নেক্সট পর্বে দেখতে পারবো। আর বর্তমানে যেটা হচ্ছে সেটি হলো কিশোরকে দেখার জন্য তার বন্ধু এবং সে সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে এবং অলরেডি সেখানে যাবে আর শুভলক্ষ্মীর সঙ্গে দেখা করবে এবং তাদের পরিবারে অনেক বড় একটা আয়োজন করেছে। শুভলক্ষ্মী বলে যে আমার জীবনে একজনই আছে, আমি সেটা হলো আদিত্য, আর আমি আদিত্যকে সবসময় ভালোবাসি এবং ভালোবেসে যাব এবং আমার স্বামীর ঋণ অতি তাড়াতাড়ি আপনার কাছে পরিশোধ করব, আর আপনি এ বিষয়ে কোনো দিন আমার কাছে আর জানতে চাইবেন না। তো শুভলক্ষ্মী এই কথা বলার পর সেটা একবার অ্যাকসেপ্ট করে নেয় তার স্যার। তো শৈশবের সঙ্গে থাকার একটাই অনুরোধ তার কাছে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।